এই সময়টা যদিও কাজ করার সময় নয়, আমি বারবার বলছি নভেম্বর ডিসেম্বরে কাজ করা যায় না, কিন্তু আমি খুব বেশি কাজ কিছু করব না, শুধুমাত্র বনসাই পটে নিয়ে যাব। মানে একটু প্রথমে মাটিটাকে নড়িয়ে নিতেই হবে, তাছাড়া দেখুন পুরোটাই রুট চলে এসেছে। এই অনেক মাটি ঝাড়া গেল, একটু তো জখম হবেই, এই কারণে এই গাছটাকে আপাতত কিছুদিন এই লম্বা রুটটাকে আমি কেটে দেবো। কিছুদিন একটু ছায়া শীতল জায়গায় রাখলেই হবে, যদিও শীতের টান আছে। এই জায়গাটা একটু কেটে ফেললেই ভালো হয় নাকি, এইটাকে একটু কেটে নিই। এটা এই কাঠটা খুব হার্ড, এটা হোলটা আমি করে নিয়েছি। এগুলোই মানে রান্নাঘরে ব্যবহারের জন্য পাত্র হিসেবে ব্যবহার করা হতো, মানে তৈরি হয়েছে। এটা অ্যাকচুয়ালি বনসাই পটের জন্য নয়, কিন্তু আমি বনসাই পট হিসেবে ব্যবহার করছি আর কি, করাই যায়। হোলটা আমাকে করে নিতে হয়েছে। এটা আমার বনসাই সয়েল।
বনসাই সয়েল জানতে হলে আমার চ্যানেলে আছে বনসাই সয়েল আমি কিভাবে নির্মাণ করি, দেখে নেবেন গিয়ে। আর তাছাড়াও যে কোনো একটা মানে যারা জেনুইন, এখন জানেন যে কিছু মানুষ হচ্ছে যে শুধু ভিউ আনার জন্য, পয়সা রোজগার জন্য চ্যানেল করছে। মানে যদি খুব বোকা না হন তাহলে আর বলে বোঝাতে হবে না। যেমন কলা গাছে কাঁঠাল ধরাচ্ছে, দেখাচ্ছে আর কি, ছবিতে দেখিয়ে এমনভাবে ভিডিওটা করছে যে আপনাদের সাদা চোখে মনে হবে যে হ্যাঁ এটা ধরেছে। একটা আশ্চর্যজনক ঘটনা দেখলে কে না চাই, আপনি কেন, যে কোনো মানুষ দারুণ দারুণ ভাববে, দারুণ দারুণ বলবে, বারবার দেখতে চাইবে। কিন্তু আদতে আপনি করতে গিয়ে কেবল বারবার এতে পড়বেন, কারণ ওটা সম্ভব নয় কখনো। বিজ্ঞান যেখানে এখনো পর্যন্ত এগোতে পারেনি সেখানে একটা সাধারণ কৃষক হিসাবে অতটা সম্ভব নয়। যাই হোক, সেটা আপনাদের রুচি অরুচির ব্যাপার আছে। এন্টারটেনমেন্টের জন্য দেখুন, আমার কোনো ইয়ে নেই, কিন্তু ঘটনা হচ্ছে যে ওদের উপর পুরোপুরি ডিপেন্ড হবেন না, তাহলে আপনার চ্যানেল শেষ হয়ে যাবে, এই সরি গাছপালা হবে না। বা যাই হোক, কাজ করতে করতে কথা বললে অনেক সময় হয় কি অতনে এই আর কি দু একটা উল্টো পাল্টা কথা বলে ফেলি, এটা স্বাভাবিক, যেই যারাই কাজ করে তাদেরই হতে পারে। ধন্যবাদ। দেখুন এরপরে আমি নিচেতে গিয়ে পুরো জল দিয়ে দেবো। এখানে জল হালকা আমি দিয়ে দেখাচ্ছি, কিন্তু এখানে জল দিয়ে নিচের দিকে নেমে গেলে আমার এই জায়গাটা কাদা হয়ে যাবে, এটা দেখানোর দরকার নেই। নিচের দিকে এটা জলের পাত্রে ডুবিয়ে একদম পুরো ভিজিয়ে দেওয়া যায়, উপরে জল দিয়ে দেওয়া যায়। তাহলে দেখুন এটা আমি অনেক আগে করেছিলাম, এখন সেট হয়ে গেছে। আজ শুধু পটটা পাল্টালাম। তবে আমি একটি কথা বলবো, আপনারা কেউ এই সময় জখম হতে পারে এরকম কোনো কাজ করবেন না। আমি এই যে কাজটা করলাম, আমি যতই মানে অভিজ্ঞ হই, কিছুটা কি বলবো রিস্ক থেকেই গেল। এটা হচ্ছে তানুকি বনসাই, এই পটে নিয়ে এসেছি এক বছরের উপর হয়ে গেল, এক বছর তো হলোই। দেখুন কীভাবে তানুকি বনসাই সেট করা হয়, মানে আমি কীভাবে করেছি। এটা ডেডউড, এটা গাছটা কেটে বসিয়ে দেওয়া হয়েছে, এটা আস্তে আস্তে সেট হয়ে যাবে। গাছটা হচ্ছে টেবিল কামিনী। এখন সময়টা হচ্ছে শীতের শেষ দিক। এবার এদের গ্রোথ, এরা সাধারণত শীতকালেও এদের গ্রোথ একটু একটু থাকে, এই শেষের দিক থেকে গ্রোথ শুরু হবে এদের। এখন রিপোর্টিং করতে গেলে শীতের টান একটু আছে, সাধারণত মাটিটা একটু সাবধানে ঝরাতে হয়, দেখি কিভাবে করা যায়। এটা প্রয়োজন আছে করার, সব কাজ একসঙ্গে করব বললে তো আর হবে না। শুধু ছোট ছোট কাঁকড়ের দানা, পাথরের দানা, এতেই গাছটা ভালো আছে। কেবল খাবার হিসেবে লিকুইড ওই আমি গোবরগুলো জলটা দিই, এই আজকেই দিলাম আর কি। আসলে আমার তো খেয়াল ছিল না, তারপরে দেখলাম যে এটা প্রয়োজন আছে, করে দিচ্ছি। আজকে সব গাছেই দিচ্ছিলাম গোবরগুলো জল, মানে কাঁচা গোবরটাকে, গরুর গোবর, কাউডাং, কাঁচা গরুর গোবরকে গুলে নিয়ে সেই জলটা এই গোড়ায় গোড়ায় ঢেলে দিই। এবার এই নিচের দিকে দেখুন মাটিটা একটু ঝেড়ে দিতে হবে। ঝেড়ে দিতে হবে মিন্স মানে মাটিগুলোকে ঝরিয়ে নিতে হবে আর কি শেকড় থেকে। যে জায়গায় মাটি খুব বেশি আছে, এটা প্রথম তো ধরুন মাটিতেই করা হয়েছিল। আমি কিন্তু যখনই এই সমস্ত কাজ করি একবারে গোটা মাটিটা বা গাছটাকে একদম পরিষ্কার করে এটা সবসময় করা যায় না। যেমন এই যে শীতের টানটা রয়েছে, এখন যদি আপনি গোটা মাটিটাকে আমি ঝেড়ে দিই, পরিষ্কার করে দিই আর কি, তাহলে গাছটার ক্ষতি হতে পারে। এই কারণে ওই রেখে রেখে কাজ করতে হয়, তাই মাটিটা পরিষ্কার করা হয়নি। এই রুটটাকে কেটে দেওয়া দরকার। দাঁড়ান, কাঁচিগুলো সব দাঁড়ান, এখন এই পেছনে সব রেখে দিচ্ছি। ব্যাস, এবার আশা করি আর অসুবিধা হবে না। ও দেখতে খারাপ লাগবে না, ঠিকই আছে।
একটু এবার বনসাই সয়েল দেবো। এই হচ্ছে আমার বনসাই সয়েল। এর মধ্যে গোবর সার বা কম্পোস্ট সার মিশ্রিত থাকে। আমার ছোটো ছোটো পাথরের দানা আছে, এটা সার মিশ্রিত। আগেবারে অতটা সারটা এখানে এই ছোটো ছোটো পাথরের দানা, এগুলো ছোটো ছোটো পাথরের দানাটা বেশি আছে। যেহেতু গাছটা সেট হয়ে গেছে সেহেতু এগুলো নিয়ে সারের পরিমাণ প্রায় 50%। প্রায় বলছি এই কারণে, কারণ কি আমি সবসময় মেপে মেপে দিই না, তো একটা আইডিয়া করে দিই। অনেকে ভাবেন যে প্রায় কেন তাহলে, তো ওই কারণে প্রায় বলি। মানে খুব বেশি এধার ওধার হবে না, তবে একবারে অ্যাকুরেট মাপও করি না। একটু তুলন করে দিন না, এই দিকটা একটু তুলন করে নিতে হবে। এর আগে যে টবটা ছিল অত বড় টব আমার দরকার ছিল না, তবু আমি এক সময় দিয়েছি, তখন মনে হয়েছিল যে ওইটাই ঠিক হবে, কিন্তু পরে সবসময় যখনই দেখছি একবার করে তখনই মনে হচ্ছে যে না, এই টবটা ঠিক সাইজটা মনে হচ্ছে হচ্ছে না। এবার দেখুন সাইজটা ঠিক আছে আমার মনে হচ্ছে অন্তপক্ষে। এবার একটা জিনিস কি দেখুন, এই যে এই ব্রাঞ্চগুলো, এগুলো কেটে দিতে হবে, কারণ এইগুলো রাখলে হবে না। এই ব্রাঞ্চটা তো কাটতেই হবে, এটা অনেক বড় হয়ে গেছে।
সেরকম গাছটা আর একটু ছোট হয়ে যাবে যখনই কেটে দেওয়া হবে। এইভাবে গাছটাকে একটু ছোট করে নিতে হবে। বনসাইয়ের এটাই কাজ। অতিরিক্ত ডালপালা থাকলে বনসাই খুব একটা ভালো লাগে না, তাই ডালপালা প্রয়োজনে সময় সময় কমিয়ে নিতে হয়। আর এই ডালপালা ছাঁটাইয়ের কাজটা ওই নির্দিষ্ট একদিনে সম্ভব নয়, দেখে শুনে ছাঁটাইটা করতে হয়। যখন সবসময় তো নজরে রাখা হয় এই সমস্ত গাছকে, যখন মনে হয় যে এই জায়গাটা, এই ব্রাঞ্চটা ছেঁটে দেওয়া দরকার, তখন সেই ব্রাঞ্চটাকে ছেঁটে দেওয়া হয়। যার ফলে ছাঁটাইয়ের কাজটা দু একবার আমরা দেখিয়ে দিই বটে, কিন্তু মেনলি 12 মাস চলে। ব্যাস, এটা যেহেতু মাটি খুব ভিজে আছে, সেহেতু জল যদি নাও দিই তাতেও কোনো অসুবিধা নেই, তবু এই উপরের মাটিটাকে একটু ভিজিয়ে দিই, ব্যাস। কারণ খুব বেশি জল দিলেও সেটা খারাপ। শেকড়গুলো ধরুন একটু তো রুটগুলো নাড়াচাড়া করা হয়েছে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। বললাম যে এখনো শীতের টান রয়েছে। ধন্যবাদ। আমি হয় আজকে কিংবা দু একদিনের মধ্যে এটাকে আপলোড করে দেবো। সম্ভব হলে এর আগের কাজটা যদি দেখানো যায় তাহলে দেখিয়ে দেবো।